বাড়ি ফিরলে ঝিলিক জিজ্ঞাসা করে, আপনি কোথায় গিয়েছিলেন, বলে যাবেন তো, আমার চিন্তা হয়। তখন গৌরব কিছু বলে না। তখন ঝিলিক আবার বলে যে আপনি বলে যাননি কেন, জানেন তো আপনার বাইরে বিপদ। তখন গৌরব বলে, হ্যাঁ জানি তো, সেটা তোমার দিক থেকেই। এখন তুমি যদি আমাকে কিছু খেতে দাও তাতেও আমার ভয় করবে। তখন ঝিলিক বলে, কি, কেন, আমি কি করেছি এমন? তখন গৌরব বলে, আমি ভেবেছিলাম যে আমার হয়তো ভুল হয়েছে, তাই আমি থানায় গিয়েছিলাম দেবাকে ছাড়াতে, কিন্তু পুলিশ আমার কথায় না ছাড়লেও তোমার কথায় তো নিশ্চয়ই ছেড়ে দেবে, কারণ তুমি তো দেবাকে ছাড়িয়ে নিয়ে এসছো। শুনলাম তুমি নাকি দেবার জন্য আমরণ অনশনে বসেছিলে। বিশ্বাস করো, মায়ের কথায় বিয়ে করলেও আমি ভেবেছিলাম তোমাকে কোনোদিনও ভালোবাসবো না, আর তোমাকে অনেক বোঝার চেষ্টা করেছিলাম, কিন্তু পারলাম না। শেষ পর্যন্ত তোমাকে ভালোবেসেই ফেললাম। যেটা শুনে ঝিলিক অবাক হয়ে যায় আর মনে মনে ভাবে, এই কথাটা শোনার জন্য আমি কবে থেকে অধীর হয়ে আছি, কিন্তু এমন সময় আমি আপনাকে কোনোভাবে সত্যিটা বলতে পারবো না। বন্ধুরা, পরবর্তী পর্বটা কিন্তু আরও আকর্ষণীয় হতে চলেছে, তাই পরবর্তী ভিডিওটি দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।